ছয়, একটি পরীক্ষায় কিছু সংখ্যক পরীক্ষার্থীর গণিতে প্রাপ্ত মোট নাম্বার এক হাজার নয়শো পঞ্চাশ। একই পরীক্ষায় অন্য একজন নতুন পরীক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর চৌত্রিশ যোগ করায় প্রাপ্ত নম্বরের গড় এক কমে গেল। দুই ক্ষেত্রে নম্বরের গড় নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি ছাত্র সংখ্যা এক্স জন। আচ্ছা, তাহলে প্রথম ক্ষেত্রে গড়, প্রথম ক্ষেত্রে গড় মানে কি? গড় হচ্ছে কি মোট নাম্বার ভাগ হচ্ছে কত? ছাত্র সংখ্যা এত। তাহলে প্রথম ক্ষেত্রে গড় কত? উনিশশো পঞ্চাশ ভাগের এক্স। আচ্ছা, আর দ্বিতীয় ক্ষেত্রে গড় কত হবে? বলছে কি উনিশশো পঞ্চাশের সাথে আরেকটা ছাত্র চৌত্রিশ যোগ করলে, তাহলে আরেকটা ছাত্র চৌত্রিশ যোগ করা মানে কি ছাত্র সংখ্যা আরেকটা বাড়ছে, তার মানে এক্স প্লাস ওয়ান। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে গড়। এখন প্রশ্ন মতে কি বলছে? প্রশ্ন মতে বলছে কি একটা ছাত্রের চৌত্রিশ নম্বর যোগ করায় গড়, মানে এই যে এখানে যে গড়টা ছিল এটা থেকে এক কমে গেছে, তার মানে কি এক্স ভাগের উনিশশো পঞ্চাশ বিয়োগ হচ্ছে কি এক্স প্লাস ওয়ান, উনিশশো পঞ্চাশ আর চৌত্রিশ কত? উনিশশো চৌরাশি ইকুয়াল টু হচ্ছে ওয়ান। মানে কি এটার যে গড়টা এটা থেকে এক কমে গেছে, তার মানে কি এটা থেকে এটা বিয়োগ দিলে এক হবে, ঠিক আছে। তো এখন আমরা এক্স প্লাস ওয়ান, তার মানে কি উনিশশো পঞ্চাশের সাথে এটা যাবে কি এক্স প্লাস ওয়ান হিসেবে মাইনাস উনিশশো চৌরাশির সাথে উনিশশো চৌরাশি এক্স ইকুয়াল টু হচ্ছে কত? এক। তাহলে উনিশশো পঞ্চাশ এক্স প্লাস উনিশশো পঞ্চাশ একে উনিশশো পঞ্চাশ মাইনাস হচ্ছে উনিশশো চৌরাশি এক্স ইকুয়াল টু হচ্ছে, এটা পাশে গেলে কি হবে এক্স স্কোয়ার প্লাস এক্স। আচ্ছা, তাহলে দেখেন এখানে আছে উনিশশো পঞ্চাশ এক্স, এখানে আছে আচ্ছা উনিশশো পঞ্চাশ, হুম উনিশশো পঞ্চাশ, এখানে আছে কত মাইনাস চৌত্রিশ এক্স, এই যে উনিশশো চৌরাশি এক্স থেকে উনিশশো পঞ্চাশ এক্স চৌত্রিশ এক্স ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স। তাহলে যদি সব মানে এই পাশে যদি x square plus x plus চৌত্রিশ এক্স মাইনাস উনিশশো পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে জিরো, ঠিক আছে। তার মানে কি এক্স স্কোয়ার প্লাস পঁয়ত্রিশ এক্স মাইনাস উনিশশো পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করলে এক্স স্কোয়ার প্লাস পঁয়ষট্টি এক্স মাইনাস তিরিশ এক্স মাইনাস উনিশশো পঞ্চাশ ইকুয়াল টু জিরো। পঁয়ষট্টি থেকে তিরিশ গেলে পঁয়ত্রিশ থাকে, আর তিন পঁয়ষট্টি একশো পঁচানব্বই। তাহলে এক্স প্লাস পঁয়ষট্টি তিরিশ কমন গেলে এক্স প্লাস পঁয়ষট্টি, তাহলে এক্স প্লাস পঁয়ষট্টি এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে সুতরাং এক্স প্লাস পঁয়ষট্টি ইকুয়াল টু জিরো বা এক্স ইকুয়াল টু মাইনাস পঁয়ষট্টি, যা গ্রহণযোগ্য নয়। এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু জিরো বা এক্স ইকুয়াল টু তিরিশ। তাহলে এক্স ইকুয়াল টু যদি তিরিশ হয়, এক্স ইকুয়াল টু যদি তিরিশ হয়, তাহলে প্রথম ক্ষেত্রে গড় প্রথম গড় কত? উনিশশো পঞ্চাশ ভাগ তিরিশ ইকুয়ালটা হচ্ছে কত? এই যে পঁয়ষট্টি। আর দ্বিতীয় গড় কত? উনিশশো চৌরাশি ভাগ হচ্ছে কত? একত্রিশ, কারণ কি তিরিশ যোগ এক, তাহলে এটা হবে কত? চৌষট্টি। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার।